আসসালামু আলাইকুম। একজন ব্যবসায়ীর অবস্থা দেখেন, একজন ব্যবসায়ী ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছেন। একটু এদিকে আসেন, এদিকে আসেন। সে বিশ হাজার টাকা পাবে, কিন্তু সে এখনও জানে না। একটু তার অবস্থা দেখেন। এটা হচ্ছে, ভাই আপনি এই মুহূর্তে বিশ হাজার টাকা পাইলে কি করবেন? উঠেন উঠেন, একটু উঠেন আমার ভাই। ভাই আপনার নাম কি?
ফজরাবি ফজরাবি।
হ্যাঁ, এখানে আপনার কি কি আছে? চানাচুর, চানাচুর বানান আপনি। আপনি এই মুহূর্তে বিশ হাজার টাকা পাইলে কি করবেন?
আমি এই মুহূর্তে বিশ হাজার টাকা পাইলে আমি মারা মারে দিব।
আপনার আম্মাকে দিবেন? ভাই বিশ হাজার টাকাটা দেন তো, টাকা আছে? দেন, কত আছে দেখেন তো এখানে। স্বপ্ন না, এটা বাস্তব। কুলেন কুলেন, দেরি করতেছেন কেন? আপনার আম্মাকে দিবেন বলছেন না? আপনারও মা আছে, আমারও মা আছে। কত এখানে? দুই হাজার।
দুই হাজার, দুই হাজার, চার হাজার,
কত এখানে? চার হাজার। কয় হাজার হয়েছে?
এক দুই তিন চার পাঁচ, দুই হাজার, দশ হাজার টাকা, মানে পাঁচটা, দশ হাজার, বিশ হাজার।
বান্ডিল কয়টা? তো কয় হাজার হয়েছে? আপনারা দিয়ে বলছি কত? বিশ হাজার। দেন তো, আর আর আছে? <laughs> এখানে কত আছে দেখেন। <laughs> ভাই কিন্তু ঘুমাচ্ছিল। <laughs> কি ব্যবসা করতে করতে ক্লান্ত হয়ে গেছিলেন? হ্যাঁ,
জি, ঘুমে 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 ধরছিল ব্যবসা করতে করতে। কারণ
ব্যবসা করতে করতে সকাল থেকে কয় টাকা ব্যবসা করছেন?
সকাল থেকে ব্যবসা করছি এই নয়শো টাকার মতো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হাজারিগঞ্জ।
হাজারিগঞ্জ ভোলা, চরফ্যাশন, চরফ্যাশন থানা ভোলা, ঠিক আছে।
জি, হাজারিগঞ্জ চরফ্যাশন।
তো এখানে কত আছে?
এক দুই তিন চার পাঁচ, এখানে আছে।
তাহলে এখানে প্রত্যেকটা বান্ডিলে, দর্শক আমি একটু বলে রাখি, এখানে প্রত্যেকটা বান্ডিলে দুই হাজার টাকা করে। তাহলে আপনি কয়টা বান্ডিল পাইছেন?
আমি পাইছি পাঁচটা, দশটা, দশটা পাইছি
দশটা পাইছেন। তার মানে টোটাল কত টাকা পাইছেন?
টোটাল। কত করে? দুই হাজার টাকা করে, বিশ বিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা করে কত? এই বিশ হাজার টাকা দিয়ে আপনি কি করবেন?
এখন আমি মাকে দিতে পারি, মা বাবা অসুস্থ আছে, তাদেরকে চিকিৎসা করার জন্য টাকা দিতে পারি।
মা বাবাকে চিকিৎসা করাবেন, আর হচ্ছে আপনার ব্যবসাটা যদি আরেকটু বাড়ানো যায় আপনি সেটাও করবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই টাকাটা পেয়ে আপনার কেমন লাগতেছে? এটা আপনার টাকা।
ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে ব্যবসাটা করতেছেন আপনি কত বছর যাবত?
কত বছর আমি পড়াশোনা ফাঁকে ফাঁকে ব্যবসা করি।
কি বলেন, আপনি কি করেন?
আমি পড়াশোনা করি, আমি কলেজে পড়াশোনা করি, সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি, অধ্যক্ষ নজরুল ইসলাম ডিগ্রি কলেজে।
কোথায়, কোন কলেজে? আচ্ছা, কলেজটা কোথায় এটা?
এটা ওই সিলিকা দোকান আছে না?
আচ্ছা, এটা কি ভোলা এখানে? আমি ভোলাতে মানে নতুন আসছি, মানে আসছি দুই দিন হয়েছে মাত্র। এটা কোথায়, চরফ্যাশন থানায়?
হ্যাঁ, এটা চরফ্যাশন, চরফ্যাশন
আচ্ছা, তাহলে কোন ইয়ার পড়েন আপনি?
সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিছি।
ইন্টারমিডিয়েট?
জি
ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিচ্ছেন, তাহলে আপনার পড়াশোনার হেল্প হবে, তাই না?
জি, ভালো লাগতেছে।
<laughs> কেমন লাগতেছে আপনার? আমি ওইখানে যাচ্ছিলাম ছবি তুলতে, ওইটা হচ্ছে চরফ্যাশন শিশু বিনোদন পার্ক। ভাই আপনি একটু এদিকে আসেন, আমার সাথে আসেন। আজকে আজকে ব্যবসা এমনি প্রত্যেকদিন আপনার বেচা বিক্রি কেমন হয়?
প্রত্যেকদিন বিক্রি করে পাঁচশো টাকার মতো থাকে।
ভাই কিন্তু পড়াশোনা করে। আমি হচ্ছে আপনার ডিগ্রি ফাইনাল ইয়ারে, degree final year bachelor of arts করতেছি। আমার এখনও পড়াশোনা শেষ হয় নাই। তো আপনি এখনও পড়াশোনার পাশাপাশি আপনি এটা করতেছেন, মানে কি পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য? আসেন একটু কোলাকুলি করি।
জি, পরিবার
চট্টগ্রাম, আমি আপনার চট্টগ্রামের ভাই, ঠিক আছে?
আচ্ছা, তো আপনি এমনি সর্বোচ্চ আপনার একদিনে বেচা বিক্রি কত হয়েছিল?
সর্বোচ্চ আপনার দুই হাজার টাকার মতো বিক্রি করছি,
দুই হাজার টাকা। তো আজকে আপনার যেগুলো বেচা বিক্রি হয়েছে এগুলো সহ বিশ হাজার টাকা সহ অ্যাড করলে আজকে আপনার বেচা বিক্রি কত হয়েছে?
বিশ হাজার আটশো।
ভাই একদিনে ইনকাম করছে বিশ হাজার আটশো টাকা। আবার বলেন তো আমি একদিনে ইনকাম করছি বিশ হাজার আটশো টাকা।
আমি আমি একদিনে ইনকাম করছি বিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা একদিনে ইনকাম করছেন।
জি।
আপনার থানা কোনটা? আপনার গ্রামের বাড়ি থানা?
থানা চরফ্যাশন, থানা শশীভূষণ, থানা থানা শশীভূষণ, আমাদের
চরফ্যাশন থানা, শশী ফ্যাশন। আমি এগুলোর নামগুলো উচ্চারণ করতে পারতেছি না, আমি বোলাতে আসতে হচ্ছে মাত্র দুই দিন হয়েছে।
শশীভূষণ আমাদের থানা।
শশী ফ্যাশন, এটা হচ্ছে আপনার থানা।
জি।
আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন। বিদায় নিচ্ছি তাহলে কোথা থেকে? এটা হচ্ছে চরফ্যাশন শিশু ও বিনোদন পার্কের সামনে থেকে। আসসালামু আলাইকুম।